দারাজের একটা ফাতরামি দেখে আসলে আমার মনে হচ্ছে যে আপনাদের সাথে শেয়ার করা উচিত। এই দেখতে পাচ্ছেন আমার একটা ডিসি 12 ভোল্টের 4 ইঞ্চি ওয়্যার কুলিং ফ্যান, এখানে কিন্তু লেখা আছে যে ফ্রি ডেলিভারি। ওকে, দেখেন আমি অর্ডার করব, সরি এটা একটু ইয়ে করতে হবে। আচ্ছা, আমি এখন অর্ডার করব। আমার আসলে দুইটা দরকার, আমি ওই যে চুলা বানাবো মূলত ইয়ার জন্য দুইটা অর্ডার করব। সরি, বাই নাও, আমি দুইটা দিয়ে দিলাম। তো দেখেন এখানে কিন্তু ওরা আবার 83 টাকা ডেলিভারি চার্জ দেখাচ্ছে। এই যে দেখুন, এই যে 83 টাকা ডেলিভারি চার্জ। এটা তো খুবই দুঃখজনক। আমি দারাজ কর্তৃপক্ষকে বলবো যে এটা আপনারা সংশোধন করুন, এটা তো আসলে প্রতারণা। ঠিক আছে, বা প্রতারণা না, সরি, প্রতারণা বললে ভুল হবে, কারণ আপনারা তো এখনও টাকাটা নেন নাই। আচ্ছা, আমি একটু একটা করে দেখি। অনেকে হয়তো বলতে পারেন যে একটা করলে হয়তো বা ডেলিভারি চার্জ নেবে না। এখানেও কিন্তু সেম ডেলিভারি চার্জ কিন্তু 83 টাকা। তো এই বিষয়টা দারাজ খেয়াল করবেন আশা করি। ধন্যবাদ।